মোবাইল দিয়ে জিরো রিটার্ন কিভাবে দাখিল করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। প্রথমে বলি কারা এই জিরো রিটার্ন দাখিল করবেন। যাদের প্রতি বছর 3,50,000 টাকার নিচে ইনকাম তারা করতে পারবে, যেমন স্টুডেন্ট, হাউসওয়াইফ, চাকরিজীবী, ইন্টার্ন ডক্টর ইত্যাদি। এবং 25,000 টাকার কম বেতনের যে চাকরিজীবী তাদেরও zero return. Okay fine, let's go to the apply process. আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজার দিয়ে গুগলে যাবেন, সার্চ করবেন ই রিটার্ন বাংলাদেশ। তারপর প্রথম যে অপশনটা আসবে সেটাতে ক্লিক করবেন। তারপর এরকম হোম পেজ আসবে, এখান থেকে ই রিটার্নে ক্লিক করবেন। এখানে বলা হচ্ছে আপনার কি আগে রেজিস্ট্রেশন করা আছে কিনা। যেহেতু আমার রেজিস্ট্রেশন করা নাই তাই আমি I am not yet রেজিস্টারে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বলা হচ্ছে আপনার মোবাইল নাম্বার অবশ্যই আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা থাকতে হবে, তা না হলে রেজিস্ট্রেশন করতে পারবেন না। তারপর ওকে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তাই টিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর মোবাইল নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বারটা আপনার নামে রেজিস্ট্রেশন করা। এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ, অন্যের রেজিস্ট্রেশনকৃত নাম্বার দিয়ে চেষ্টা করা যাবে না, কারণ তিনবার ভুল নাম্বার দিয়ে ট্রাই করলে ব্লক করে দিবে। তারপর ক্যাপচা দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার ইচ্ছে অনুযায়ী নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পুনরায় নতুন পাসওয়ার্ডটা কনফার্ম করে দিবেন। দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর কনগ্রাচুলেশন, রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিটেড। তো আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। এখন আপনি সাইন ইনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার টিন নাম্বারটা দিবেন, তারপর যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেটা দিবেন, তারপর ক্যাপচা দিবেন। ক্যাপচা দেওয়ার পর সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর এখানে আপনার প্রোফাইল ইনফরমেশন দেখাবে, ভালো করে দেখে নেবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্ট রিটার্ন সাবমিশন এটা ইয়েস করে দিবেন। তারপর আবার কনফার্ম করতে বলবে, ইয়েস করে দিবেন। তারপর আপনার প্রোফাইলটা চলে আসবে। তো এখান থেকে থ্রি লাইন অপশন রয়েছে, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম কিছু অপশন আসবে। এখান থেকে সাবমিশন আন্ডারে রেগুলার ই রিটার্ন রয়েছে, রেগুলার ই রিটার্নে ক্লিক করবেন। তারপর অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এখানে return scheme, assessment year, income year এগুলো যেভাবে আছে সেভাবেই থাকবে। তারপর any taxable income in the above mentioned income year, এখানে যদি আপনার বছরে 3,50,000 টাকার উপরে যাদের ইনকাম তারা ইয়েস দিবে, আর যারা বেকার, অল্প বেতনের চাকরি করে বা হাউসওয়াইফ, স্টুডেন্ট তারা নো দিবেন। নো দেওয়ার পর একটা ওয়ার্নিং আসবে, সেটা ইয়েস করে দিবেন। ইয়েস করার পর বাকিগুলো যেভাবে আছে সেভাবেই রেখে দিবেন। তারপর হেডস অফ ইনকাম এগুলো হাইড করা থাকবে, এগুলো কিছু করার দরকার নাই। স্ক্রল করে নিচে চলে যাবেন।
তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এডিশনাল ইনফরমেশন যেমন আছে তেমনই থাকবে। তারপর IT-10B requirements, gross wealth over 50 লক্ষ টাকা। যদি আপনার 50 লক্ষ টাকার বেশি সম্পত্তি থাকে তাহলে ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। আমার যেহেতু নাই আমি নো দিলাম। তারপর ওন মোটর কার, যদি আপনার নিজের কোনো গাড়ি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আমার নাই, আমি নো দিলাম। তারপর ওন অফশোর প্রপার্টি, যদি বিদেশে কোনো সম্পত্তি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তো আমার নাই, আমি নো দিলাম। তারপর have house property in any city corporation, আমার শহরে কোনো বাড়ি নাই তাই নো দিয়ে দিলাম। তারপর IT-10B may not be mandatory, still want to submit, এটা একটি ব্যয় হিসাবের ফর্ম যা আপনার অর্থ বছরের ব্যয় দেখাতে হবে, তাই এখানে ইয়েস দিবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে এক্সপেন্ডিচার দেখাবে, মানে আপনার ব্যয় দেখাতে হবে। তো এখানে পার্টিকুলার মানে যদি বিস্তারিত দেখাতে চান তাহলে এগুলো পূরণ করতে হবে, তাই এগুলো পূরণ করার দরকার নাই, একত্রিত করে দিলেই হবে। IT-10BB is not mandatory for you still want to submit, এখানে নো করে দিবেন। নো করার পর এখানে total amount of expense and tax, এখানে অ্যামাউন্টে বার্ষিক কত খরচ হয় আপনার সেটা এখানে দিয়ে দিবেন। 3,50,000 টাকার নিচে যে কোনো একটি অ্যামাউন্ট দিলেই হবে, তাই আমি এখানে 2 লক্ষ টাকা দিয়ে দিলাম আর কমেন্টে লিখে দিলাম অ্যানুয়াল এক্সপেন্স। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস, এখানে আপনার কিছু সম্পদ দেখাতে হবে, তাই অ্যাসেটসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন পাবেন। এই অপশনগুলো থেকে যদি আপনার সম্পদ থাকে তাহলে দিতে পারেন। তো আমি শুধু কিছু গোল্ড দেখাবো, তাই gold, diamond, gems and others items click করলাম। তারপর পার্টিকুলারে গোল্ড দিয়ে দিবেন। তারপর টাইপ অফ ইকুইজিশন দিবেন গিফট। তারপর কোয়ান্টিটি দিবেন 10, ইউনিট দিবেন ভরি, ভ্যালু দিবেন 0। তারপর স্ক্রল করে নিচে চলে আসবেন। এখান থেকে সোর্স অফ ফান্ডে ক্লিক করবেন। আপনার সোর্স কোথায় থেকে এই টাকা আসছে সেটা দেখাতে হবে, তাই আদার্স রিসিপ্টে ক্লিক করবেন। তারপর পার্টিকুলার্সে লিখবেন গিফট, রেফারেন্স দিবেন ফ্রম ফ্যামিলি, তারপর অ্যামাউন্ট দিয়ে দিবেন মোট বার্ষিক খরচ 2 লক্ষ টাকা, যে অ্যামাউন্টটি দিয়েছিলেন total amounts of expense and ট্যাক্সে। তারপর এখানে net wealth of previous income year, যারা প্রথমবার করতেছেন তারা এটা এখানে 0 দিয়ে দিবেন, আর যারা আগে রিটার্ন দিয়েছিলেন আবার পুনরায় দিচ্ছেন তাদের গত বছরের যে অ্যামাউন্টটি দেখাইছিলেন সেটা দিতে হবে। I hope বুঝতে পারছেন। তারপর সামারি দেখাবে, সামারি শেষে যে ডিফারেন্স রয়েছে সেটা 0 দেখাবে, তার মানে আপনার Zero Return ঠিকঠাক আছে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, এখানে কিছু করতে হবে না, আপনি স্ক্রল করে একেবারে শেষে চলে যাবেন। তারপর প্রসিড টু অনলাইন রিটার্ন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম পেজ আসবে, এখানে স্ক্রল করে একেবারে শেষে চলে যাবেন। তারপর সাবমিট রিটার্নে ক্লিক করবেন। তারপর এরকম একটা ওয়ার্নিং আসবে, এটা ইয়েস করে দিবেন। ইয়েস করার পর congratulation, your return submission was successful, আপনার Zero Return দেওয়া হয়ে গেছে। এখান থেকে অ্যাকনলেজমেন্ট রিসিপ্টে ক্লিক করবেন। ক্লিক করে আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবেন। কিন্তু এখান থেকে ডাউনলোড যদি না হয় তাহলে উপরে 3 লাইন অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। তারপরে ট্যাক্স রেকর্ডে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন আসবে, আপনি অ্যাকনলেজমেন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ব্রাউজারটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। তারপরে আপনার সার্টিফিকেট শো করবে। প্রথমে একটু জুম করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপরে ডাউনলোড করে নেবেন। তারপরে যদি ডাউনলোড না হয় যে কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে ডাউনলোড করে নেবেন। তারপরে প্রয়োজন কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ।